উদাস দুপুর বেলা সখী আসবে কি গেলা নদীর ঘাটে রে দেখতে তোমায় মনো চাইছে ও কি দেখতে তোমায় মনো চাইছে উদাস দুপুর বেলা সখী আসবে কি গেলা নদীর ঘাটে রে দেখতে তোমায় মনো চাইছে ও কি দেখতে তোমায় মনও চাইছে একবার যদি জল ভরিবার মনের কথা বলব তোমায় বসে কদম তলে তুমি সকল দুঃখ ভুলে যে ও চোখের পানে যে তুমি সকল দুঃখ ভুলে যে চোখের পানেছে আর শক্ত কইরা ধরি ও হাত ছাইড়া যাইবার ভয়ে দেখতে তোমায় মন চাইছে ও কি দেখতে তোমায় মন চাইছে উদাস দুপুর বেলা সকি আসবে কি একলা নদীর ঘাটে রে দেখতে তোমায় মন চাইছে ও কি দেখতে তোমায় মনো চাইছে না জানি মুই লিখতে না জানি মুই পড়তে বাসির সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে বাসি সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে উথাল পাথালে নদীর ঢেবে বুকে জোয়ার ভাটা চলে উথাল পাথালে নদীর ঢেবে চলেছে তোমার পানে দেখতে তোমায় মনো চাইছে দেখতে তোমায় মনো চাইছে এই উদাস দুপুর বেলা আসবে কি নদীর ঘাটে রে দেখতে তোমায় মনো চাইছে ও কি দেখতে তোমায় মনো চাইছে ওকি কি দেখতে তোমায় মনো চাইছে